আস্সালামুআলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে চলে আসলাম একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে। তো দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আমাদের জার্মানের শহরের বাড়িঘরটি বাসে করে ঘুরে ঘুরে দেখাবো। তো জার্মানির বাড়িঘরগুলো এত সুন্দর, এক একটা বাড়িঘরের ডিজাইন এক এক রকমের, শহরেরগুলো কিছু এক রকমের, শহর থেকে একটু বাইরে গেলে আরেক রকমের। তো এটাই আর কি ফুটিয়ে তুলতে যাচ্ছি আজকের ভিডিওটিতে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন কথা না বাড়িয়ে চলুন এক ঝলক দেখি। তো বাসে করে ঘুরতে আমার অনেক ভালো লাগে। জার্মানে একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে শহরে মানে রাস্তার 2 মিনিট দূরত্ব পরপর বাস স্ট্যান্ড থাকে। কোনো ঝামেলা নাই, ধাক্কাধাক্কি নাই, নিরিবিলি খোলামেলা সব কিছু বাসগুলো। তো এগুলো শহরের থেকে একটু ভিতরের দিকে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন বাইরে বাড়িঘরগুলো কি সুন্দর, রং বেরঙের ডিজাইন করা, আসলে অসাধারণ। তো অনেকটা পথ পাড়ি দেওয়ার পর দেখতে পেলাম সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। তো আমার সাথে আছে আজকে আদনান। তো আমি প্রায় সময় যখন সময় পাই তখন বাসে করে ঘুরি, খুবই ভালো লাগে। তো তখন আমার বাংলাদেশের কথা খুব মনে পড়ে যায়, প্লাস বাংলাদেশের গান, অনেক সুন্দর সুন্দর গান তখন আমি মনে মনে গাইতে থাকি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তো আমার কাছে মানে এই গানটা খুব পছন্দ।
তো আমরা চলে আসলাম রাইন নদীর পাড়ে। এখান দিয়ে বাসের রাস্তার বাম পাশে এটা হচ্ছে আমাদের শহরের নদী। আর এখানে দাঁড়িয়ে আছে অনেক বড় জাহাজ। এই জাহাজে করে জার্মানের প্রতিটা শহরে যাওয়া যায়। ইভেন কি ইউরোপের অন্যান্য দেশেও যাওয়া যায়, ডেনমার্ক, পর্তুগাল, ইটালি, এসব বড় বড় দেশেও এই জাহাজ দিয়ে আমরা বেড়াতে যেতে পারি। আর নদীটার ডান পাশে রয়েছে রাজার বাড়ি, অনেক বড় রাজার বাড়ি। নেক্সট টাইমে ইনশাল্লাহ আমি আপনাদের এই রাজার বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে নদীটাই দেখাই। তো ফ্রেন্ডস, অনেকটা পথ চলে আসলাম। আর এখন দেখাচ্ছি এখানে জার্মানের মানে অনেক বড় এরিয়া নিয়ে সব এক রঙের বাড়িঘর, অনেক সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট, এক একটা কালারের। এখানে রয়েছে পিঙ্ক কালার টাইপের, পিছনে রয়েছে ব্লু কালার টাইপের। এগুলো সব এক রকম বিল্ডিং, এক রকম ডিজাইন সব কিছু। হ্যাঁ, তো এগুলো অনেকটা আবাসিক এরিয়ার মতোই বলা চলে। তো এই এরিয়াটা খুবই সুন্দর, কিন্তু শহর থেকে অনেকটা পথ দূরে এইসব বাড়িঘর। তো দেখতে পাচ্ছেন গাছগাছালি, কতটা নিরিবিলি খোলামেলা এরিয়া। তো আমরা এখন আমাদের গন্তব্যে চলে এসেছি। এটা শহরের একদম লাস্টের দিকে। আর এখানে রয়েছে অনেক বড় বড় মার্কেট, বিশাল বিশাল এরিয়া নিয়ে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা নেমে গেলাম বাস থেকে। তো এটা একটা মার্কেট, এটার নাম হচ্ছে মোমেক্স। পুরো এরিয়াটাই হচ্ছে একটা মার্কেট। তো এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আবার বাড়ি চলে যাব। তো আদনান এই গাড়িটা পছন্দ করেছে, তো আদনানকে গাড়িটা কিনে দিলাম। তো আরও কিছু জিনিস কিনলাম ঘর সাজানোর জন্য। তো ফ্রেন্ডস, আজকে সুন্দর একটি বিকেল আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক বা কমেন্ট করতে পারেন, বা আমার ভিডিওগুলো আপনারা আপনাদের ফ্রেন্ডের সাথেও শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ফারদিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই।